আমার কাছে দলিল আছে, জমির মালিক আমি। আমার কাছে রেকর্ড আছে, জমির মালিক আমি। আমার দখল আছে, জমির মালিক। এমন কথা আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের সমাজের বিভিন্ন জায়গায়, বিভিন্ন পাড়ায়, মহল্লায়, অত্যন্ত অঞ্চলে শোনা যায় জমি জমা নিয়ে বিশেষ করে। আসলে বিষয়টা কি আমরা একটু ডিটেইলে ডিসক্রাইব। আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব বা আলোচনা করব সেটি হলো যে জমির দখল বড় নাকি দলিল বড় নাকি রেকর্ড বড়। এই যে প্রতিবেদনটি, এই যে ভিডিওটি আমরা নিয়ে এসেছি সেটা আজকে বিস্তারিতভাবে কনসিস্টেন্টলি ডিসক্রাইব করব, কাজেই আমাদের সাথেই থাকুন। সে ফর লাইক একখণ্ড জমি রয়েছে আপনার, সেই জমিটির দখল বলতে মনে করুন সে ফর এক্সাম্পল তার দখলে জমিটি আছে। এবার দখলে জমি বলতে বোঝায় কি, যে যিনি ওখানে কবজা করে আছে জমিটা সে তার দখলে নিয়েছে বা রয়েছে। এবার দখল থাকলেই যে সে জমির মালিক হবে এমন কথা কিন্তু নয়, তবে জমির মালিক হওয়ার জন্য দখল থাকা প্রয়োজন। তাহলে আমরা এখানে দখলটা বড় বলতে পারবো কি? দেখুন, দখল, দলিল এবং রেকর্ড, এই যে তিনটে শব্দ বা তিনটে বিষয়, এরা পারস্পরিকভাবে একে অপরের সাথে অঙ্গাঙ্গিভাবে বা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। এবার দখল যদি না থাকে আপনার, তাহলে ভূমি সংস্কার আইনের যে রেজিস্ট্রেশন আইন বলে আগে আপনাকে দখল থাকতে হবে। এবার দখল যদি না থাকে আপনার, তাহলে ভূমি সংস্কার আইনের যে রেজিস্ট্রেশন আইন বলে আগে আপনাকে দখলে থাকতে হবে, তবেই সেই জমি আপনি ট্রান্সফার করতে পারবেন। That means সেই জমি আপনি বেচা বিক্রি করতে পারবেন, নয়তো কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না। আপনি যদি বিক্রি করেন দখল না দিয়ে, তাহলে সেটা কিন্তু বেআইনি বা ইলিগাল কাজ হয়ে গেল। তাই কিন্তু দখল থাকা প্রয়োজন। তাহলে আমরা এখনই দখলটাকে বিশাল বড় ব্যাপার বলতে পারবো না, তবে দখল আপনাকে থাকতে হবে। এবার দখলের পর চলে আসি দলিল নিয়ে। আপনারা জানেন যে কোনো জমি যখন মালিকের নামে ট্রান্সফার হয় তখন কিন্তু সেই জমির একটি নির্দিষ্ট did of agreement বা দলিল থাকে। এবার আপনারা অনেকে অনেক প্রশ্ন করবেন যে ওয়ারিশ সূত্রে যারা জমির মালিক হয়েছে তাদের তো রেকর্ড সূত্রেই তারা মালিক হয়ে গেছে, তাহলে তাদের তো দলিল নেই। এই কথাটা কিন্তু সম্পূর্ণ একটি ভুল কথা, কারণ তাদেরও দলিল রয়েছে। তাদের পিতার দলিল হোক, দাদার দলিল হোক, এক কথায় বায়া দলিল অবশ্যই রয়েছে, চেইন অফ টাইটেল। দলিলটি কিভাবে, that means সম্পত্তিটা কিভাবে ট্রান্সফার হয়েছে সেই বিষয় অবশ্যই থাকবে। রেকর্ড মূলত হতেই পারে ট্রান্সফার হয়েছে ঠিক আছে, বাট তা সত্ত্বেও বায়া দলিল, that means যাকে আমরা বায়া দলিল বলি, সেটা থাকবে। কোনো না কোনো বায়া দলিল অবশ্যই থাকবে। This is the true fact. এবার চলে আসি, বায়া দলিল তো না হয় থাকলো, সেটা ঠিক আছে, তাহলে দলিল কেন বড়? প্রশ্ন হলো দলিল কেন বড় হবে না? দলিল অবশ্যই একটা সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে আপনার হচ্ছে একটা বড় সাবজেক্ট ম্যাটার। এই পর্যায়ে তাহলে দলিলটাকেও আমরা খুব বড় তো বলতেই পারলাম। এবার তাহলে রেকর্ডের ক্ষেত্রে চলে আসি। হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, রেকর্ড মূলত অনেকেই জমির মালিক হচ্ছে, যারা ওয়ারিশন সূত্রে রয়েছে আর যাদের দলিল রয়েছে তারাও রেকর্ড সূত্রে মালিক হয়েছে, জমিটা ট্রান্সফার হয়েছে। তাহলে এই রেকর্ডটাকে কি বড় বলবো? দেখুন, এবার যে কথাটা আপনাদেরকে বলবো, দখল প্লাস দলিল প্লাস রেকর্ড যদি আপনার কাছে থাকে এই তিনটা জিনিস, তবেই আপনি হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক হবেন। এটা মনে রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক হতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই এই সমস্ত কিছু থাকতে হবে। এবার আমরা যেহেতু কন্টেন্টটির শিরোনামে দিয়েছি এভাবে যে দখল বড় নাকি দলিল বড় নাকি রেকর্ড বড়, এই ক্ষেত্রে বলি দখল মোটামুটি ধরে নিন টেন পার্সেন্ট আপনাকে মালিকানা ধীন করবে। জমির টেন পার্সেন্ট বললাম এই জন্যই, যদি দখল না থাকে তবুও আপনার কাছে যেহেতু দলিল আর রেকর্ড যদি থাকে তাহলে আপনি নাইনটি পার্সেন্ট জমির মালিক। সেই ক্ষেত্রে আপনি মহামান্য আদালতে চ্যালেঞ্জ করতে পারবেন, এই জন্যই বললাম কথাটা। আর এই জমি বিক্রি করার ক্ষেত্রে আপনি যাকে বিক্রি করবেন তাকে কিন্তু দখলটা বুঝিয়ে দিতে হবে, তাই ভূমি কিন্তু দখলটা বুঝিয়ে দিতে হবেই। এই জন্য ভূমি সংস্কার যে রেজিস্ট্রেশন আইন রয়েছে সেখানে বলা হয়েছে জমি বিক্রি করার সময় তাকে দখল বুঝিয়ে দিতে হবে। That means যিনি কিনছেন, that means ক্রেতা বা বায়ার, এই বিষয়টা কিন্তু সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে বলা হয়েছে। তাহলে এখানে যেখানে বললাম দখল যদি থাকে তাহলে আপনি টেন পার্সেন্ট জমির ওন করলেন। আর এইবার আপনার কাছে যদি দলিল থাকে, দলিল থাকা মানে ধরে নেন আপনি আরো সেভেন্টি পার্সেন্ট ওনার হয়ে গেলেন। দলিল থাকা মানে তাহলে দখলে টেন পার্সেন্ট, দলিলে সেভেন্টি পার্সেন্ট, তাহলে আপনি এইটটি পার্সেন্ট জমি ওনার হয়ে গেলেন। এবার হচ্ছে রেকর্ড। রেকর্ডটা যখন আপনি নিজের নামে করে নিলেন তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট জমির ওনারশিপ পেয়ে গেলেন। তাহলে আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন যে দখল প্লাস দলিল প্লাস রেকর্ড থাকলে হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক আপনি। এবার অনেকে বলে যে তার দখলও আছে দলিলও আছে, বাট আমি রেকর্ড করিনি। দেখুন, এই বিষয়টা হলো একটা মূর্খতা বা অজ্ঞতা বা অদূরদর্শিতা। কারণ আপনি যদি রেকর্ড না করেন তাহলে আপনাকে সরকারিভাবে জমির মালিক বলা যাবে না। আপনি হয়তো সঠিক উপায়ে দলিল করেছেন, আপনার কাছে দখল রয়েছে, তা সত্ত্বেও আপনাকে অ্যাজ পার ল অনুসারে জমির মালিক বলতে পারবো না। Court চ্যালেঞ্জ করতে পারবেন, আদালতে অবশ্যই মামলা দায়ের করে চ্যালেঞ্জ করতে পারবেন, কিন্তু গভর্নমেন্ট খাতায় আপনার নামটা নথিভুক্ত হবে না। যতক্ষণ আপনি রেকর্ড না করাবেন ততক্ষণ ভূমি অফিসের ভলিউমে আপনার নামটা খুঁজেই পাওয়া যাবে না। সেখানে কার নাম খুঁজে পাওয়া যাবে? আপনি যার নিকট থেকে জমি ক্রয় করেছিলেন তার নামটা এই রেকর্ডে থেকে যাবে। সো নামজারি এবং নাম খারিজ এই বিষয়টা কিন্তু আপনাকে দেখতে হবে, তা না হলে বিশ পার্সেন্ট জমির মালিকানা থেকে আপনি ডিপ্রাইভ হচ্ছেন। আর কি আপনি সরকারকে খাজনাও প্রদান করতে পারছেন না, ট্যাক্সও দিতে পারছেন না, যেহেতু আপনার রেকর্ড হয়নি। আর রেকর্ড না হওয়ার জন্য আপনি যত বছর ট্যাক্স দিবেন না, আপনার জমিটা ভেস্টেড প্রপার্টি হয়ে যাবে, যাকে বলে ভিপি ল্যান্ড। সেই ভেস্টেড ল্যান্ড that means খাস জমি হয়ে যাওয়ার পসিবিলিটি বা সম্ভাবনা রয়েছে। অনেকেই ওই কথাটার গুরুত্ব দেয় না, কিন্তু গুরুত্ব রয়েছে। সেজন্যই আমাদের তরফ থেকে আজকের ভিডিওটি যে দখল বড় নাকি দলিল বড় নাকি রেকর্ড বড়, আপনারা বুঝতে পেরেছেন যে তিনটিরই প্রয়োজন একসাথে রয়েছে, এক সুতে গাঁথা, তিনটির পারস্পরিক সম্পর্ক রয়েছে। তা না হলে হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক বা সম্পত্তির মালিক আপনাকে বলা যাবে না। এবার অনেকে করে কি, দলিল করে না, ওয়ারিশান সূত্রে জমির মালিক হয়ে গেছে এবং তাদের কাছে দখল রয়েছে। যদি তাদের কাছে বায়া দলিল থাকে, বায়া দলিলের কথা বলছি বারবার, এই বায়া দলিল যদি থাকে তাহলে তারা হান্ড্রেড পার্সেন্ট জমির মালিক। তারাও বায়া দলিল বলতে নিজের যে নয় পূর্বের তথা প্রিভিয়াস যে দলিল রয়েছে সেটা দাদার হতে পারে, বাবার হতে পারে, যাই হোক না কেন তার কাছে যদি থেকে থাকে যে সে কিন্তু তখন হান্ড্রেড পার্সেন্ট এই ল্যান্ড ওনার হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটি আমরা এই তিনটে বিষয়ের উপরে বেস করে বা ভিত্তি করে করেছিলাম যে দলিল বড়, রেকর্ড বড় নাকি দখল বড়। আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।